মহান আল্লাহর নিকট সবচেয়ে উত্তম সালাত কোনটি? এ জুমাবারে জামাতের ফজর সালাত, বি জুমাবারে জামাতের সাথে আসরের সালাত, সি তাহাজ্জুদের সালাত, ডি জুমার সালাত। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম সালাহ কোনটি?
জি, আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি এ, জুমার দিন জামাতের সাথে ফজরের সালাত।
আপনি বলছেন জুমার দিন জামাতের সাথে ফজরের সালাত,
জি।
জুমার সালাত নয়।
জি না।
আমি কি তাহলে লক করে দিব?
ইনশাআল্লাহ করে দিন।
আপনার আরো একটি লাইফলাইন ছিল, আপনি সেই লাইফলাইনটি ইউজ করছেন না।
জি না।
লক করে দেওয়া হোক এ, জুমার দিন জামাতের সাথে ফজরের সালাত। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি আসলে সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। জি, এবং মজার ব্যাপার হচ্ছে এই সালাত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম আদায় করেছিলেন।
জি।
আল্লাহু আকবার।